Hello guys, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আর এই যে দেখো, আমরা জামাই ষষ্ঠীর লুক এটা। এই শাড়িটা নতুন তোমাদের দাদাভাই গিফট করেছে, তো কেমন লাগছে আমাদের কমেন্টে জানাতে ভুলো না। আর এই যে দেখো, আমি বেরিয়ে পড়েছিলাম বাড়ি যাওয়ার জন্য। এই যে নৌকায় দাঁড়িয়ে দাঁড়িয়ে কিছু রিলস বানিয়ে নিয়েছিলাম, সেগুলি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো চলো এরপরে বাড়ি যাওয়া যাক। বাড়ি গিয়ে তারপরে তোমাদের সঙ্গে পুরো ভিডিওটা শেয়ার করব। তো এই যে দেখো, আমরা বাড়ি চলে এসেছি। তারপরে বাড়ি এসে তাড়াতাড়ি করে ষষ্ঠীতলাতেও চলে এসেছিলাম। ওখানে সোনাকে, সোনার মাসি আরও সবাইকে বসিয়ে সোনার সঙ্গে কিছু ফটো তুলে নিলাম। আর এই যে দেখো, সোনা ওখানে ষষ্ঠীতলায় বসে বসে বাতাসা খাচ্ছিল দেখো। আর এই যে আমাদের জামাই, জামাই ষষ্ঠীর জামাই স্পেশাল এই পাঞ্জাবিটা আমি তোমাদের দাদাভাইকে গিফট করেছি, কেমন হয়েছে জানাতে ভুলবে না কিন্তু। আর এই যে দেখো, এই যে আমার ভাই, বোন, মা আর আমি আর সোনা সবাই মিলে কিছু ফটো তুলে নিলাম। তারপরে ষষ্ঠীতলায় ষষ্ঠী সেরে বাড়ি চলে আসলাম। তারপরে এই যে দেখো, তোমাদের দাদা ভাইয়ের জন্য মা কত কিছু জোগাড় করেছিল, সেগুলো সব মা বেড়ে দিল। তো আমি ভাবলাম তোমাদেরকেও একটু দেখাই। এই যে দেখো, কত রকমের সব কিছু রান্না করেছিল। আর এই যে ফল টল সব কিছু দিয়েছিল। তারপরে তোমাদের দাদা ভাই বসিয়ে দিয়েছিলাম। তারপরে মা আশীর্বাদ করে নিচ্ছিল। এই যে দেখো কিভাবে আমার মা আশীর্বাদ করে। জামাই ষষ্ঠীতে আমাদের এভাবেই হয়। এটা নিয়ে তোমাদের দাদা ভাইয়ের তিনবার জামাই ষষ্ঠী হলো। তো এভাবেই আমাদের জামাই ষষ্ঠী হয়। তো তোমাদের কিভাবে হয় সবাই কমেন্টে জানিও। এই যে দেখো, মা এভাবে আস্তে আস্তে আশীর্বাদ করে নিচ্ছিল, তারপর প্রদীপের তাপটা দিচ্ছিল। আর ওদিকে সোনা খুব দুষ্টুমি শুরু করে দিয়েছিল, তাই তোমাদেরকে সবটা দেখাতে পারছিলাম না। তো এই যে দেখো, তারপর মা পাখার বাতাস করছিল। তারপরে তোমার দাদাভাই প্রণাম টনাম করে মা মিষ্টি খাইয়ে দিচ্ছিল। তো এই যে দেখো, মা মিষ্টি খাইয়ে দিচ্ছে, কতটা ভালো লাগছে না দেখতে। এই যে তোমাদের দাদাভাই তো খুব খুশি হয়েছে। আর এই যে তারপর মা ফল হাতে তুলে দিল। আমাদের এটা একটা নিয়মের মধ্যে আছে। তারপর তোমাদের দাদাভাই খেতে বসে পড়েছিল। আর আমি এই যে দেখো, এই চিড়ে মুরগি দই এইগুলো খেয়ে নিচ্ছিলাম। তারপর এই যে এই ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে।